আজকে আপনাদেরকে দেখাবো কোথায় সুন্দর সুন্দর একশো টাকার সিরামিকের জিনিস কালেকশন পাওয়া যাবে। এই সিরামিকগুলো অতি সহজে আপনারা এই দোকানের মধ্যেই পেয়ে যাবেন। আমাদের এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা সবসময় সংসারের কাজে ব্যবহার করে থাকি। এখানে আপনারা একশো টাকা থেকে শুরু করে তিনশো চারশো টাকার ভালো মানের সিরামিকের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই চায় কাপটি চারটি তারা বলছিল তিনশো টাকা করে। এই সুন্দর সুন্দর কাপগুলো পিস আপনারা ও এই দোকানের মধ্যে পেয়ে যাবেন। এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর হ্যান্ড ওয়াশের জিনিসও পাবেন। এখানে অনেকগুলো দেখছেন মগ দেখতে পাচ্ছেন, চায়ের কাপ দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলোই হচ্ছে সিরামিকের প্রোডাক্ট এবং এই প্রোডাক্টগুলোর দাম শুধুমাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা। আপনারা এই দোকানের মধ্যে আসলে অবশ্যই এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস কিনে নিতে পারবেন। এই মগগুলো দেখতে পাচ্ছেন স্টিকারের মগ, এটি হচ্ছে কি একশো টাকা। তারপর ইয়েলো কালারের মগটাও হচ্ছে একশো টাকা। প্লাস্টিকের ছোট বাচ্চাদের মগগুলো হচ্ছে একশো টাকা করে, বাটিগুলোও একশো টাকা করে। এখানে সব প্রোডাক্টই একশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এই দোকানের মধ্যে।
এই দোকানটি নিউ মার্কেটের মধ্যেই পাবেন।
এটি দেখতে অনেক বড় এবং অনেক কিছু নিয়েই বসে। এই প্লেটটি বলছে তারা দুশো টাকা করে। এই প্লেটটি দেখুন কি সুন্দর, দুশো টাকা করে। এই সাইডের জিনিসগুলো আপনারা মোটামুটি একশো প্লাস উপরেই পেয়ে যাবেন, একশো প্লাস। হ্যাঁ বন্ধুরা, এই ছোট ছোট বাটিগুলো দেখছেন সাদা, এই বাটিগুলোর প্রাইসও একশো টাকা করে। গ্লাসও পা পেয়ে যাবেন আপনি এক একশো টাকা করে। একটি কিনুন, দুইটি কিনুন, তিনটি কিনুন, প্রতিটির দামই হবে একশো টাকা করে। এই ছোট ছোট বাবুদের মগগুলো হবে একশো টাকা করে। এই প্লেটগুলো আপনারা আপনাদের সব কিছুতে ইউজ করতে পারবেন। এগুলো আপনারা সেটেও পেয়ে যাবেন এবং সিঙ্গেলও তারা দিয়ে থাকে। এগুলো দেখতে খুবই সুন্দর এবং খুবই মার্জিত। বিভিন্ন প্রোডাক্টগুলো বিভিন্ন প্রাইসের মধ্যে এখানে পাওয়া যাবে। তিনশো টাকা থেকে শুরু করে চারশো পাঁচশো সেট পেয়ে যাবেন। আমার চ্যানেলটি কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট সেকশনে জানাবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটির সাথে থাকুন।